এই যে সময় চলে যাচ্ছে, সে মূলত ধূসর করে দিয়ে যাচ্ছে দুঃখ, মুছে দিচ্ছে দহন দিনের গান। সময় জানে লিখতে তোমার জীবন পাঠের নতুন অভিধান। এই যে তুমি কাঁদছ ভীষণ, বাঁধছ বুকে কারো জন্য স্মৃতির মিনার, এই যে তোমার চোখের কিনার থই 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 জলে, তার কতটা তোমার কথা বলে। এই যে তুমি হাঁটছ, হাঁটতে হাঁটতে হোঁচট খাচ্ছ পথের ধুলোয়, ভাবছ বসে কোথাও কেউ নেই, বুকের ভেতর জ্বলত যেজন আলোর মতন, হারিয়ে গেল হঠাৎ সেও নিজের অজান্তেই। ওই আসছে ঝড়, অন্ধকারের ভেতর থেকে বাড়িয়ে দিচ্ছে গ্রীবা অতি তৎপর, ভেঙে দিচ্ছে বাঁধ, ধসিয়ে দিচ্ছে পায়ের তলার মাটি। তবু চলো সময়, শুধুই তোমায় সঙ্গী করে হাঁটি। সময় জানে মিটিয়ে দিতে দে না, আয়না মেলে চোখের সামনে কে কতটুকু চেনা, কে কতটুকু সত্য ছিল, কার কতটুকু ভান। এই হিসেবের সব মিটিয়ে সময় লিখবে তোমার নতুন দিনের গান, লিখবে তোমার জীবন পাঠের নতুন অভিধান।